ধরা পড়েও বৈষম্য বিরোধী নেতা আব্দুর রাজ্জাক সুলাইমান ওরফে রিয়াদ থেমে যাননি। হাতে নাতে ধরা পড়ার পর পুলিশের সঙ্গে বেপরোয়া আচরণ করতে থাকেন রিয়াদ। এক পর্যায়ে অভিযানে থাকা পুলিশ সদস্যদের পুড়িয়ে মারারও হুমকি দেন তিনি। থানায় আনার পরও পুলিশকে নানা হুমকি ধমকি দিতে থাকেন রিয়াদ। পুলিশ জানায়, রিয়াদের বিরুদ্ধে চাঁদাবাজির একাধিক অভিযোগ রয়েছে। শাহ আলী থানা এলাকার একটি অফিসে গিয়ে মব তৈরি করে চাঁদাবাজির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ সবসময় দলবল নিয়ে চলাফেরা করতেন। বিভিন্ন অফিসে গিয়ে সমন্বয়ক পরিচয়ে প্রভাব বিস্তার করতেন। গ্রেপ্তারের পর রিয়াদের নানা অপকর্ম ছবি ভিডিও সামনে আসছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সব ছবি ভিডিও। পুলিশকেও নানা কাজে ব্যবহার করার চেষ্টা করেন রিয়াদ। কোনো পুলিশ তার কথা না শুনলেই হুমকি ধমকি দিতেন। তার কথা মতো কাজ না করায় মব সৃষ্টি করে সম্প্রতি ঢাকা মহানগর পুলিশ তথা ডিএমপির একটি থানার পরিদর্শককে প্রত্যাহার করান তিনি। পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তার সঙ্গে কথা বলে সব তথ্য পাওয়া গেছে। তদন্ত সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের সাবেক এক সংসদ সদস্যের কাছ থেকে রিয়াদ বড় অঙ্কের চাঁদা নিয়েছেন বলে তথ্য পেয়েছে পুলিশ। সেটি তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশের গুলশান বিভাগের দায়িত্বশীল কয়েকজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, গত এপ্রিলে স্বাধীনতা চিকিৎসক পরিষদের এক নেতাকে ভাটারা থানা এলাকায় আটকিয়ে ১০ লাখ টাকা চাঁদা দাবি করেন রিয়াদ। চিকিৎসক ২ লাখ টাকা দিতে রাজি হন, কিন্তু তিনি পুরো টাকাই চান। এক পর্যায়ে ওই চিকিৎসককে রিয়াদ ও তার সহযোগীরা ধরে গুলশান বিভাগের উপপুলিশ কমিশনারের কার্যালয়ে নিয়ে যান। পুলিশ কর্মকর্তারা রিয়াদকে বোঝানোর চেষ্টা করেন, চিকিৎসকের বিরুদ্ধে মামলা থাকলে তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হবে, কিন্তু তাতে রাজি ছিলেন না রিয়াদ। ইনিয়ে বিনিয়ে টাকার কথা বলেন। এক পর্যায়ে পুলিশ ওই চিকিৎসককে গ্রেপ্তার করে আদালতে পাঠান। পুলিশের এক কর্মকর্তা রিয়াদকে প্রশ্ন করেন, রাস্তা থেকে কাউকে আটক করার ক্ষমতা তিনি কিভাবে পেলেন? এটি তো তার কাজ নয়। এক পর্যায়ে রিয়াদ পুলিশের ওপর চড়াও হয়ে বলেন, তিনি আন্দোলন করেছেন, তিনি কোনো দোসরদের আটক করতে পারবেন না, তিনি একজন জুলাই যোদ্ধা। এক পর্যায়ে সে সময়ের ভাটারা থানার পরিদর্শক সুজন হক ৪-৫ জন সহযোগী সহ তাকে ভাটারা থানায় নিয়ে যান। তখন রিয়াদ পুলিশের কাছে ক্ষমা চেয়ে মুক্তি পান। তবে তার স্বভাব চরিত্র বদলায়নি। সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের রাজধানীর গুলশানের বাসায় বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির নেতৃত্ব দেন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ। তিনি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদের সদস্য। এদিকে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিস্ফোরক মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। তিনি দাবি করেন, এদের শেকড় অনেক গভীরে। তার মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়। ফেসবুক পোস্টে উমামা ফাতেমা মন্তব্য করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ৫ জনের চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সবথেকে কম আশ্চর্য হয়েছি। উমামা বলেছেন, এ ছেলেগুলোকে তো নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি সব জায়গাতেই সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে। উমামা আরও মন্তব্য করেন, রিয়াদ নামের ছেলেটা গত ডিসেম্বরে রূপায়ণ টাওয়ারে আমার সামনে অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ করেছিল। আমরা মেয়েরা তাকে থামানোর চেষ্টা করলে আমাদের ওপর পাল্টা চড়াও হয়। উমামার পোস্টের পর রিয়াদের এসব কর্মকাণ্ড এখন আলোচনা আরও বাড়িয়ে তুলেছে।